চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ রৌফাবাদ এলাকায় স্ত্রীর নৃশংস হত্যা ও টুকরো করে করার মামলার প্রধান আসামি সুমনকে গ্রেফতার করেছে র‌্যাব-৭। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার মধ্যরাতে তাকে আটক করা হয়। ঘটনার দিন বুধবার রাত 12:30টার দিকে অক্সিজেন এলাকার পাহাড়িকা হাউজিং সোসাইটির অ্যাভসেট টাওয়ারের দশম তলা থেকে ফাতেমা বেগমের উদ্ধার করা হয়। সুমন তার স্ত্রীকে ছুরি ও দিয়ে হত্যা করে শরীর ১১ করে বাসায় রেখেই পালিয়ে যায়। পরে স্থানীয়রা সুমনকে আটক করে রাখলেও সে গ্রিল কেটে পালাতে সক্ষম হয়। পারিবারিক কলহের জের থেকেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ধারণা করছে পুলিশ। তাদের ৮ বছরের ছেলে শিফাত এখন তাদের এক আত্মীয়র বাসায় রয়েছে। বায়েজিদ থানার ওসি জানান, ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং এ ঘটনায় মামলার প্রক্রিয়া চলছে। ঘটনার পর থেকেই ওই এলাকায় শোক ও আতঙ্ক বিরাজ করছে। এখনও কেউ বিশ্বাস করতে পারছেন না যে সুমন এমন নৃশংস অপরাধ করতে পারে। এ ঘটনার বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলে জানিয়েছে র‍্যাব।